ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين, মাবুদ তাকিয়ে দেখো, চৈনপুর দক্ষিণ পাড়া মাদ্রাসা প্রাঙ্গণে আল্লাহ তাআলা শুহাদায়ে কারবালার স্মরণে, রব্বুল আলামিন আহলে বায়াত রাসূলের স্মরণে আজকে এত সুন্দর আলিশান আজিমুশশান ইসলামী জলসার আয়োজন করা হয়েছে। আল্লাহ তাআলা ইসলামী জলসার আয়োজন যারা করেছে, রব্বুল আলামিন এর পিছনে যারা আর্থিকভাবে দৈহিকভাবে শ্রম দিয়েছে, আল্লাহ সকলের নেক আমলগুলো লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে আকে মাওলা তাজদারে মদিনা তোমার হাবিব নবীজি আমার হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের কদম মুবারক সোনার মদিনায় তুমি পৌঁছে দাও। আল্লাহ তাআলা তোমার হাবিবের সমস্ত সাহাবায়ে কেরাম, তাবে তাবিঈন, খুলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিন, আইম্মায়ে মুতাআখিরিন, বুজুর্গানে দ্বীন, উলামায়ে কেরাম, তুলাবায়ে ইজাম, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত যত মুমিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত কবরবাসী হয়েছে, আল্লাহ প্রত্যেকের পাক রুহে দিয়া তুমি পৌঁছে দাও। আল্লাহ তাআলা খাস করে তোমার হাবিবের আহলে বায়াত, তোমার হাবিব সহ মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুদের পাক রাস্তায় দিয়া তুমি পৌঁছে দাও। আল্লাহ তাআলা আজকে শুহাদায়ে কারবালার মাহফিলের উসিলায় আমাদের সকলের জীবনের গুনাহ খাতাগুলো তুমি ক্ষমা করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মাবুদ খাস করে আজকের এই মাহফিল যারা এত সুন্দর করে সাজিয়েছে, আল্লাহ তাআলা এই মাহফিলের পিছনে যাদের দৈহিক শ্রম, আর্থিক শ্রম আছে, আল্লাহ তাআলা এই মসজিদের ইমাম সাহেব সহ এই এলাকার সমস্ত যুবকদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা সকলের হায়াতের মধ্যে তুমি অফুরন্ত বরকত দান করে দাও। রব্বুল আলামিন খাস করে আমার সঙ্গে যারা হাত তুলেছে, রব্বুল আলামিন জানি না কার মা নাই, কার বাবা নাই, আল্লাহ তাআলা যাদের মা বাবা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ প্রত্যেকের মা বাবার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যাদের দাদা দাদি, নানা নানি, পিতৃকুল মাতৃকুলে যত আত্মীয় স্বজন কবরবাসী হয়েছে, আল্লাহ সকলের কবরের আযাব চিরদিনের জন্য তুমি ক্ষমা করে দাও। আল্লাহ জানি না কে কোন উদ্দেশ্য নিয়ে তোমার দরবারে হাত তুলেছে, আল্লাহ কে কোন মাকসাদ নিয়ে তোমার দরবারে হাত তুলেছে। আল্লাহ তাআলা, তুমি তো অন্তর্যামী, সকলের হৃদয়ের খবর জানো। রব্বুল আলামিন, আহলে বাইত রাসূলের উসিলায় প্রত্যেকের মনের নেক উদ্দেশ্যগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। প্রত্যেকের মনের নেক মাকসাদগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, জানি না কে বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি তোমার দরবারে হৃদয় ভরা কষ্ট নিয়ে হাত তুলে দিয়েছে, আল্লাহ সকলের মনের কষ্ট তুমি দূর করে দাও। রব্বুল আলামিন, যারা ঋণগ্রস্ত আছে সকলকে ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, যারা দৈনন্দিন জীবনে যত সমস্যার মধ্যে পড়ে আছে, আল্লাহ সকলের সকল সমস্যাগুলো তুমি সমাধান করে দাও। রব্বুল আলামিন, খাস করে মহল্লার মধ্যে তোমার খাস রহমত বরকত নাযিল করে দাও। আল্লাহ তাআলা, এই মহল্লার প্রত্যেকটা মানুষ যেন আহলে বায়াতের প্রেমিক হয়ে যায়, এই মহল্লার প্রত্যেকটা মানুষ যেন তোমার হাবিবের খাঁটি আশিক হয়ে যায়, তুমি সেই তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা, এই মাহফিল যেন কিয়ামত পর্যন্ত আল্লাহ ধাপে ধাপে মহল্লাবাসী জারি রাখতে পারে, সেই তৌফিক তুমি তাদেরকে দান করে দাও। রব্বুল আলামিন, খাস করে দয়া করে আল্লাহ তাআলা, আমার সঙ্গে যারা হাত তুলেছে, পর্দার আড়াল থেকে অনেক মা বোনেরা আমার সঙ্গে হাত তুলেছে, আল্লাহ তাআলা তাদের মধ্যে অনেকে অনেক রকমের দুঃখ কষ্টে থাকতে পারে, কেউ সাংসারিক সমস্যায়, কিংবা কারো সন্তান তাদের কথা শোনে না, তাদের অবাধ্য হয়ে গেছে, কিংবা এমন অনেক মা আমার সঙ্গে হাত তুলতে পারে যাদের সন্তান বিবাহ করার পরে মাকে তাদের থেকে আলাদা করে দিয়েছে। রব্বুল আলামিন, এমন অনেক বোন আমার সঙ্গে হাত তুলতে পারে, আল্লাহ তাআলা আর্থিক সমস্যার কারণে, যৌতুকের অভিশাপের কারণে ভালো কোনো জায়গায় বিবাহ হচ্ছে না। এমন চোখ ভরা পানি আর বুক ভরা ব্যথা নিয়ে আমার যে মা বোনেরা পর্দার আড়াল থেকে হাত তুলে দিয়েছে, আল্লাহ সকলের হাতগুলো কবুল আর মঞ্জুর করে নিয়ে সকলের চোখের পানি মুছে দিয়ে রব্বুল আলামিন সকলকে তুমি একটি একটি সোনার সংসার দান করে দাও। আল্লাহ তাআলা, তোমার হাবিবকে জীবনে একবার স্বপ্ন যোগে দেখার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, জীবনে একবার সোনার মক্কা মদিনা জিয়ারতে যাওয়ার তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও। আল্লাহ তাআলা, তোমার হাবিবের নূরানি চেহারা মুবারক স্বপ্ন যোগে না দেখাইয়া আমাদের কাউকে তুমি মৃত্যুর বিছানায় শোয়াও না আল্লাহ।
রব্বুল আলামিন, খাস করে দয়া করে, আয় আল্লাহ তাআলা, আজকে এই মাহফিলের মধ্যে তুমি বরকত নাযিল করে দাও। এই মাহফিলকে তোমার হাবিবের উসিলায় তুমি কবুল করে নাও। এই মাহফিলকে উসিলা করে পরকালে আমাদের নাজাতের জরিয়া হিসাবে মাহফিলকে তুমি কবুল করে নাও। رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وعلى آله وأصحابه أجمعين. আল্লাহ তাআলা, যেদিন মৃত্যুর বিছানায় শুয়ে যাব, মালাকুল মউত যেদিন আমাদের চোখের সামনে হাজির হয়ে যাবে, মালাকুল মউতের চেহারা অনেক ভয়ঙ্কর, আমরা দেখলে ভয় পেয়ে যাব। আল্লাহ, আমরা সবাই এটাই কামনা করি যেন মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখা থেকে আমরা বেঁচে যেতে পারি গো আল্লাহ। আল্লাহ তাআলা, কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের নুরানি চেহারা মুবারক আমাদের চোখের সামনে তুলে ধরে তোমার হাবিবকে দেখায়া দেখায়া আমাদের জবানে জারি করে দিও। লা
ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।